ওই যে একটা কথা আছে না, যার দুঃখ প্রকাশ করার কোনো জায়গা নেই তার রাত জাগা ছাড়া কোনো উপায় নেই। বারংবার রাত হলে নিজের দুঃখগুলো নিজের সাথে শেয়ার করি, নিজের কষ্টগুলো নিজের মাঝে আড়াল করে রাখি। এখন আর কারোর সঙ্গ খুঁজি না, কারণ আমার দুঃখ প্রকাশ করার কোনো জায়গা ছিল না। আর হলেও আমি কখনো দুঃখ প্রকাশ করব না, কারণ আমি বুঝে গিয়েছি, আমি জেনে গিয়েছি, আমি মানিয়ে নিয়েছি, যার কাছে আমি আমার দুঃখ প্রকাশ করি সেই আমার এই দুঃখ দিয়ে আমাকে আরও ভেঙে দিবে। দিন শেষে আমার কোনো মানুষ আমার জন্য আমার হয়ে থাকেনি। যাকে ভালোবেসেছিলাম, যাকে আপন ভেবেছিলাম, সে নিজেই থাকেনি, সেই আমাকে ঠকিয়েছে। যার কাছে নিজেকে আমি সোপর্দ করে দিয়েছিলাম, সেই মানুষটি আমাকে ভেঙে চুরমার করে দিয়েছে। অতএব দিন শেষে আমি এটাই বুঝলাম, বাঁচতে হলে একাকিত্ব বুঝে নেওয়াটা প্রয়োজন, বা একাকিত্বের মাঝে নিজেকে রাখাটা প্রয়োজন। আমি এইটাই জানি, এইটাই মানি। এখন নিজের দুঃখ কষ্ট নিজের মাঝে খুব যত্ন করে আড়াল করে লুকিয়ে রাখি, কারণ দিন শেষে আমার দুঃখ কষ্ট আমার কাছেই থাকুক, বাইরে গেলে সেটা নিজের জন্য বিপদ। কারণ মানুষ সেই দুঃখ কষ্ট দিয়ে আমাকে আরও বারংবার আঘাত করবে, আমাকে ভেঙে দিবে। অতএব দিন শেষে আমার সঙ্গী আমার নিজেকেই হতে হবে।